রবিবার দিন বিটকয়েনের অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখার চেষ্টা করি যে আমরা যে লেভেলগুলো দিয়েছিলাম, যে সমস্ত ইন্ডিকেটার দিয়ে বাইং পজিশনগুলো দিয়েছিলাম, সেগুলো কাজ করেছে কি করেনি, আজকে কেমন ধরনের ঘটনা ঘটেছে। যে মুহূর্তে আপনাদের সাথে আমি আলোচনা করছি নটা কুড়ি পঁচিশ হচ্ছে, তার একটু আগেই কিন্তু একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে বিটকয়েনে। চলুন ধীরে ধীরে বোঝার চেষ্টা করি এবং জায়গাটাকে দেখার চেষ্টা করি। আপনারা যারা ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে মাল্টি টাইম ফ্রেমে আমি অ্যানালিসিস করার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বেশ কয়েকটা লেভেল আপনাদেরকে দিয়েছি, তার মধ্যে ডেলি টাইম ফ্রেমের এই লেভেলটা আপনাদেরকে নিশ্চয়ই দেখুন উপরের দিকে উঠেছে। আমরা বলেছিলাম যদি ক্লোজিং হয় একদম ডট টু ডট দেখুন রিটেস্ট করেছে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। মনে রাখবেন উপরের দিকে যতই যাওয়ার চেষ্টা করুক খুব সহজ কিন্তু হবে না, কারণ হচ্ছে যেখানে হিউজ একটা রেজিস্ট্যান্স কিন্তু বেশ কয়েকটা দিন ধরে এই বিটকয়েন কিন্তু ফেস করেছে। দেখুন একটা দিন, দুটো দিন, তিনটে দিন, চারটে দিন তারা কিন্তু চেষ্টা করেছিল এই লেভেলকে জয় করার, কিন্তু পারেনি। এবং সবথেকে বড় কথা হচ্ছে একজন বড় দাদা রয়েছেন এখানে, যিনি কিন্তু মার্কেটকে এখান থেকে হিউজভাবে নিচের দিকে নামিয়েছিলেন। তো তাকে জয় করা তো চারটিখানি কথা নয়। সত্তর হাজারের উপরে কিন্তু মার্কেট উঠেছিল, কিন্তু সত্তর হাজার উঠে পরেও কিন্তু সেটাকে সাস্টেন করতে পারলো না। সেখান থেকে কিন্তু মার্কেট কী করছে, রেজিস্ট্যান্স ফেস করছে প্রথমবার। তাকে দেখুন, এ আমাকে বুঝতে শিখতে হবে, এই যে ধাক্কার জায়গা, এই যে ধাক্কার জায়গা, এই ধাক্কার জায়গাতেই সে কিন্তু প্রথম কী করলো, ধাক্কা খেলো, প্রথম চোটে ধাক্কা খেলো, দ্বিতীয়বার চেষ্টা করার জন্য যাচ্ছে। এখন এই সফল হবে কি হবে না, কতটা হবে, আর হলে পরে কত দূর, কারণ আবার রেজিস্ট্যান্সের এরিয়া কিন্তু এই পর্যন্ত বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার, কিন্তু যত দূর সে কিন্তু একাত্তর হাজার এর দিকে একটা চাল কিন্তু চালানোর জন্য সে কিন্তু প্রচেষ্টা করছে। আমরা ছোট টাইম ফ্রেমে ধীরে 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 বোঝার চেষ্টা করবো। বড় টাইম ফ্রেমে আপনারা দেখলেন এবং বোঝার চেষ্টা করলেন যে কী ধরনের ঘটনা ঘটছে। আমরা যদি এখানে একবার সিগন্যাল ইন্ডিকেটার লাগিয়ে আপনাদেরকে দেখি যে এর যে লেভেলসগুলো ছিল, যে সেলের লেভেলগুলো রয়েছে, দেখুন ডেলি টাইম ফ্রেমে কিন্তু আমাদেরকে কি দিয়ে দিয়েছে, আমাদেরকে কিন্তু লং সিগন্যাল দিয়েছে আমার ইন্ডিকেটার। দেখতে পাচ্ছেন লং সিগন্যাল জেনারেট করেছে। এখন লং সিগন্যাল জেনারেট করলেও যতক্ষণ পর্যন্ত না সত্তর হাজার সাতশো বিরানব্বই দশমিক নয় চারের উপরে ক্লোজিং দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পরের দিন যাব না। এখান থেকে আপনারা রেডি হতে পারেন, যারা এক্সপার্ট তারা এখান থেকে এই পর্যন্ত কিনতে পারেন, যারা এক্সপার্ট নয়, কারণ এই এই ক্লোজিং, এই ক্যান্ডেল কিন্তু এখনও ক্লোজিং হয়নি, এটা ডেলি ক্যান্ডেলের কাজ হচ্ছে। সুতরাং এই পর্যন্ত গিয়ে হয়তো মার্কেট আবার ঘুরে চলে আসতে পারে। ক্লোজিং খুব ইম্পর্টেন্ট, সুতরাং ক্লোজিংয়ের জন্য অপেক্ষা করুন। আর সত্যিকারেরই অর্থাৎ একটা বড় বড় ব্যক্তিরা, বড় ইনস্টিটিউশনাল প্লেয়ারই বলুন, তারা কিন্তু এখানে একটা বাইং মনোভাব কিন্তু দেখতে পাচ্ছেন। সাপোর্ট এরিয়া খেয়াল রাখবেন আটষট্টি হাজার ছশো আট, সাতষট্টি হাজার চারশো চল্লিশ এবং ছেষট্টি হাজার সাতশো একুশ, এই রেঞ্জটা কিন্তু ভালো সাপোর্ট জোন। এই যে এস টু এবং এস থ্রি মিলিয়ে, তার আগে এস ওয়ান সাপোর্ট রয়েছে। আর যদি একটা লংয়ের উপরে ওঠে তাহলে পরে কিন্তু ধীরে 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 আপনারা এই লেভেলগুলো দেখতে পাবেন। তো যাই হোক, আপনারা প্রাইস অ্যাকশনের সাহায্যে দেখালাম এবং আমার ইন্ডিকেটারের সাহায্যে দেখালাম। এইগুলো আপনারা স্ক্রিনশট রাখুন এবং আপনারা দেখুন। দেখুন ডেলি ক্যান্ডেলে পর্যন্ত কি হয়েছে না, ডেলি ক্যান্ডেলে পর্যন্ত কিন্তু আপ বায়াস, চার ঘন্টা, এক ঘন্টা, পনেরো মিনিট, পাঁচ মিনিট, প্রত্যেকটা টাইম ফ্রেমে কিন্তু বিটকয়েন এখন কি করেছে, উপরের দিকে ওঠার চেষ্টা করছে। ঠিক, চলুন এবার চার ঘন্টাতে দেখি। যারা চার ঘন্টাতে দেখেছেন তাদেরকে আমি এই লেভেল বহু আগে দিয়েছি। এখান থেকে এসে ভেঙেছে, এখান থেকে সাপোর্ট নিয়ে বেশ বেশ যা যা হলো, এটাকে ভাঙলো, এটাকে গুরুত্বপূর্ণভাবে ভাঙলো এবং তারপর সে নিচে রিটেস্ট করলো। আমরা দেখেছি পনেরো তারিখে, চোদ্দো তারিখের ভিডিওতে, এবং চোদ্দো তারিখে সারাদিনই ওপর দিকে গেল। স্বাভাবিকভাবে একটা রেজিস্ট্যান্স সে ভোগ করলো। কেন রেজিস্ট্যান্স ভোগ করলো? আমরা লেভেলগুলোকে একটুখানি মুছে দিই এবং মানে ক্যান্ডেলগুলোকে নিয়ে বিচার করার চেষ্টা করি। দেখুন এই যে জায়গা ধাক্কা খেয়েছে, এই যে জায়গা ধাক্কা খেয়েছে, এই যে জায়গা ধাক্কা খেয়েছে, আমরা যদি ডান দিকে আসি তাহলে কি দেখব? ধাক্কা দেখতে পাবো কি পাবো না? স্বাভাবিকভাবে পাবো। এখন প্রথমবার চেষ্টাতে ধাক্কা পেয়েছে, আস্তে আস্তে লোগুলোকে তুলে তুলে নিয়ে যাবার চেষ্টা করছে, যেখানে প্যাটার্নটা কি তৈরি হচ্ছে, হায়ার লোজ প্যাটার্ন তৈরি হচ্ছে। এখন হায়ার লোজের পরে এখানে কিন্তু দুটো হাই তৈরি হয়েছে উপরে। এখন এ কিন্তু উপরে এই হাইটাকে ভাঙতে পারলে তার উপরের দিকে যাবে। তার মানে কি হচ্ছে, এখানে যে রেজিস্ট্যান্স আছে সেই রেজিস্ট্যান্সটাকে ভাঙবার জন্য সে একবার চেষ্টা করছে। এখন সেলাররা যদি চাপ দেয়, নিচের দিক থেকে বাইং আসছে বোঝা যাচ্ছে, কিন্তু যদি বাইং না আসে এই অঞ্চলকে ভেঙে নিচে নেমে যায় আমরা সেলারদের দলে, যদি এই অংশকে ভেঙে উপর দিকে চলে যায় আমরা বায়ার্সদের দলে। আপনার যদি রিস্ক রিওয়ার্ড রেশিও ঠিকঠাক হয় তাহলে আপনি এখান থেকে বাই করতে পারেন। আপনার যদি ঠিকঠাক রেশিও না হয় তাহলে আপনি অপেক্ষা করুন, যখন এখানে ভাঙবে তারপরে আপনি যাবেন। তো এই হচ্ছে আমাদের যে জায়গাটাতে এসে পৌঁছাচ্ছে সেই জায়গাটা কিন্তু খুব একটা সোজা জায়গা নয়, সেই জায়গাটা কিন্তু একটা ধাক্কার জায়গা। চার ঘন্টা টাইম ফ্রেমে আমরা কিন্তু বুঝতে পারছি। এখন মার্কেট চেষ্টা করছে, প্রথমবার ধাক্কা খেলো, ধাক্কা খেয়ে কিন্তু অতলে তলিয়ে যাচ্ছে না, তার পরিবর্তে সে এখানে রেজিস্ট করার চেষ্টা করছে। তাহলে সাপোর্ট এরিয়া কিন্তু মার্কেটের কোনটা, সাপোর্ট এরিয়া কিন্তু মার্কেটের এইটা এই মুহূর্তে, আর রেজিস্ট্যান্স এরিয়া কোনটা, এটা। এখন এর উপরে যদি ভেঙে উপরের দিকে উঠতে থাকে ফাইন, আর এর নিচে যদি ভেঙে যায় তাহলে আমরা আবার নিচের দিকে ভাবনা চিন্তা করব। তো এবারে আমাদের আঁকাটা সাপেক্ষে বিচার করুন, আঁকাটা সাপেক্ষে বড় সাপোর্ট এরিয়া নিচে, তার থেকেও আগে সাপোর্ট এরিয়া এটি উনসত্তর হাজারের কাছাকাছি, এবং রেজিস্ট্যান্স এরিয়া হচ্ছে সত্তর হাজারের পর। তাহলে সত্তর হাজার দেখলে পরে আমরা কিন্তু সাড়ে একাত্তর হাজার বাহাত্তর হাজার পর্যন্ত টার্গেট নিয়ে চুপচাপ বসে যেতে পারি। আর মজার ব্যাপার হচ্ছে নিচের দিকে আসতে পারি। বেশ, এবারে চলে আসুন একবার ইন্ডিকেটারকে দেখি, আমার ইন্ডিকেটার কি বলছে। না, আমার ইন্ডিকেটার দেখুন বহু আগে লং দিয়েছে, সেটা তো আপনারা দেখেছেন, আমি তার আগে দেখেছি তেরো তারিখে একটা তিরিশের লং সিগন্যাল জেনারেট করেছিল, এবং জেনারেট করার পর আমরা লেভেলগুলোকে দেখুন কি ইউনিকলি লেভেলগুলো কাজ করছে এবং ব্যাপারটা বুঝুন। তাহলে যদি বোঝেন যেটা ভালোভাবে কাজ করছে তবে কিন্তু আপনি এর উপরে কাজ করতে পারবেন। দেখুন লং সিগন্যাল জেনারেট হওয়ার পর ক্লোজ দিয়েছে, ক্লোজ দিয়ে সে কিন্তু দুই তিন থেকে সব টার্গেট দিয়েছে, আমরা আগের দিন দেখেছি ফাইনালি কাজ করেছে। এই জায়গাটাতে এসে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছিলাম, এখানে কোনো জায়গায় দেখুন নিচে গেছে, উপর ওঠার চেষ্টা করছে, এই জায়গাটা চোদ্দো তারিখে এখানে যদি আমাদের কি হয় এর উপরে ক্লোজিং দেয়, তাহলে পরের অংশ কিন্তু আমাদের বাঁধা, পরের অংশ বাঁধা দিয়েছে। তারপরের ক্যান্ডেল যখন উপরে ক্লোজিং দিচ্ছে, দেখুন পরের টার্গেটকে দিয়েছে কি দেয়নি, পরের টার্গেটকে দিয়েছে, কিন্তু পরের টার্গেটের উপরে কিন্তু সে যাবার চেষ্টা সত্তর হাজার তিনশো ছাপ্পান্ন টার্গেট কিন্তু দিয়েছে। এখন নিচের দিকে যখন আসছিল তখন এই রেঞ্জে কিন্তু বারংবার সে কী করছে, সাপোর্ট নিচ্ছে। তাহলে আমাদের যে ছয় সাত লেভেল, যেটাকে রিভার্সাল জোন আমরা মোটামুটিভাবে বলে থাকি, তার নিচে কিন্তু ক্লোজিং না করে তার উপরে যাচ্ছে। তাহলে এই লেভেলটা উনসত্তর হাজার দুশো আটান্ন থেকে উনসত্তর হাজার তিনশো সাতান্ন, বেশ কয়েকবার কালকে উচ্চারণ করেছি, এই রেঞ্জটা কিন্তু এবারে কি পরিণত হয়ে গেছে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, সাপোর্টে পরিণত হয়েছে। এবং এই মুহূর্তে যদি বলা হয় তাহলে সত্তর হাজার তিনশো ছাপ্পান্ন রেজিস্ট্যান্স আর আপনার উনসত্তর হাজার এই যে একশো পয়েন্টের জায়গা, এটা হচ্ছে সাপোর্ট। যদি টাইট টাইম ফ্রেমে দেখতে চান, যদি এর থেকে ভেঙে উপরের দিকে যেতে চাই তাহলে সে কোথায় যেতে পারে না, সে যেতে পারে নয় দশ। মনে রাখবেন নয় দশ কিন্তু আর একটা রিভার্সাল জোন। সুতরাং প্রথমবারই যদি টাচ করে, ইন্ডিকেটর আপনার কাছে নেই, যদি আপনি এই রেঞ্জে দেখেন টাচ করছেন, এখানে কিন্তু মার্কেট একে যদি স্ট্রংলি চার ঘন্টাতে ক্লোজ করে তা আলাদা কথা, না করলে কিন্তু এখান থেকে মার্কেট প্রথমবার যখন টাচ করবে অবশ্যই কিন্তু রিভার্স করার চেষ্টা করবে। যদি স্ট্রংলি ভেঙে দেয় আলাদা কথা, কিন্তু এটি একটি শক্তিশালী রিভার্সাল জোন, এখান থেকে কিন্তু মার্কেট চেষ্টা করবে উপর দিকে যাওয়ার। সেটা হচ্ছে একাত্তর হাজার চারশো তিপান্ন থেকে একাত্তর হাজার তিনশো বিরানব্বই থেকে চারশো তিপান্ন এই অংশে একটুখানি হয়তো উপর দিকে যেতে পারে। তারপরে দেখুন বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টার্গেট ইত্যাদি আছে। চার ঘন্টাতে আপনারা দেখে নিলেন। এবারে চলে আসুন এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি মন দিয়ে দেখেন তাহলে কি দেখবেন, দেখুন এটার গল্প শেষ হয়ে গেছে, আমরা আগে বলে দিয়েছি, মার্কেট তারপর থেকে উঠে গেছে। আপনাদেরকে লাইভ মার্কেটে আমি এই লেভেলটিকে এঁকে দিয়েছিলাম, আপনাদের মনে আছে, এবং তার সঙ্গে সঙ্গে এটি, এখানে খানিকটা নেমে এসেই সে সাপোর্ট নিয়েছে, কারণ এই যে জোন সাপোর্ট জোন, সেই সাপোর্ট জোনকে সে ভাঙেনি। তারও আগের যে একটা সাপোর্ট জোন ছিল সেটাকে সে ভাঙেনি, নিচে নেমেছিল ঠিকই, কিন্তু তার এই যে সাপোর্ট জোনটা ভাঙেনি। যদি না বুঝতে পারেন তাহলে আমি আর একটু বড় করি যাতে আপনি বুঝতে পারেন। তাকিয়ে দেখুন, মার্কেট যখন উপর থেকে নিচে নামছিল তখন এখানে সাপোর্ট নিয়েছে কি নেয়নি? সাপোর্ট নিয়েছে। তো সেই সাপোর্ট এরিয়াটাকে যদি ডান দিকে বাড়ান, দেখুন সাপোর্ট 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 এবং দেখুন সাপোর্ট। তাহলে এই সাপোর্ট এরিয়াতে আবার এটাকে ভেঙেছে ঠিকই, আমাকে কিন্তু এটা স্ক্যাল্পিং করতে হবে সেক্ষেত্রে, কারণ আমি সাপোর্ট যতক্ষণ টিকে আছে ততক্ষণ আমি কীভাবে যাই। এই একটা সাপোর্ট ভাঙলো, তাহলে পরের সাপোর্টে সে দাঁড়াতে পারে, দাঁড়িয়েছে। এখন এখান থেকে মার্কেট স্ট্রংলি এই রেজিস্ট্যান্সকে ব্রেক করে উপর দিকে গেছে, ফাইন। এবারে এই জায়গাটা কি ছিল? এই জায়গাটাতে একটা মার্কেট যখন হু হু করে যাচ্ছিল তখন ধাক্কা ছিল, এই ধাক্কাটাকে ডান দিকে বাড়িয়ে দিন, তাহলে এখন কিসে পরিণত হয়ে গেছে? এখন পরিণত হয়ে গেছে সাপোর্টে। এটি প্রথমে রেজিস্ট্যান্স ছিল, এই এরিয়াতে কিন্তু সাপোর্টে পরিণত হয়েছে। কারণ কি? প্রাইস উপরের দিকে, তাহলে প্রাইস যখন উপর থেকে নিচে নামছে তখন এখান থেকে সাপোর্ট নেবে কি নেবে না? সাপোর্ট নেবে, এবং বিউটিফুলি এখান থেকে সাপোর্ট নিয়েছে এবং সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠে গেছে। সাপোর্ট কি চিরকাল নেবে? না, চিরকাল নাও নিতে পারে। সাপোর্টকে ভেঙে নিচে নেমে যাবে, আমরা সেলারদের দলে, আমরা স্টপ লস নেব, আমরা বেরিয়ে যাব এবং উল্টো দিকে পজিশন তৈরি করব। তো এইভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স আমাকে আঁকতে হয়। এই যে শেষ মুহূর্তে এক ঘন্টাতে কেমন ধরনের একটা অ্যাগ্রেসিভ ঘটনা ঘটেছে আপনারা দেখুন। দেখুন বলতে বলতে সত্তর হাজার টাচ করে গেছে, সত্তর হাজার একান্ন এই মুহূর্তে লাইভ মার্কেটে চলছে। এবং আপনারা তাকিয়ে দেখুন যেখানে কিন্তু আপনি কিন্তু আশা করতেই পারেন এটি একটি বটম, এটি একটি বটম। তাহলে এখানে কিন্তু একটা ডব্লু প্যাটার্নের গন্ধ আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না, উপরের দিকে ওঠার চেষ্টা করছে, কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে। কি সতর্ক হতে হবে না, আমরা কিন্তু এই যে গ্যাপ আপটা হলো লাইভ মার্কেটে, এখানে কিন্তু আমরা সচেতন থাকব। এই গ্যাপটা কিন্তু পূরণ করতে সে আসতে পারে এবং এসে যদি নিচের দিকে নেমে যায় তাহলে কিন্তু আমরা ছেড়ে দেবো। এই ডব্লুর গন্ধ দেখে কিন্তু আমরা বসে থাকবো না, আমরা তখন আবার সেই সাপোর্ট রেঞ্জে ফেরত আসতে পারি। সেই সাপোর্ট রেঞ্জে আসার পরে কি করছে না করছে ভাববো। যদি এই ট্রেন লাইনকে বিক্রি নিচে নেমে যায় তখন কিন্তু আমরা এটার টার্গেট অনুযায়ী সেল করব। আপনার মাথাতে দু রকম ঘটনা ঘটতে পারে। এবারে আমরা যদি একবার সিগন্যাল ইন্ডিকেটারকে দেখি এখানে কি করব। দেখুন সিগন্যাল ইন্ডিকেটার কিন্তু আমার এখানে শর্ট সিগন্যাল জেনারেট করেছে, অর্থাৎ হিউজ বড় প্লেয়ার কিন্তু এখানে কালকের দিনের সন্ধ্যাবেলাতে কিন্তু শর্ট করেছে মার্কেটকে। শর্ট করেছে, শর্ট করার পরে কিন্তু সে টার্গেট টাচ করেনি। তার আগে কিন্তু একটা বাইং এসেছিল, সেই বায়ার্স প্রচুর হয়েছে। তার আগে একটা শর্ট ছিল, এই যিনি শর্ট করেছেন তাকে তিনি পরাজিত করেছিলেন। পরাজিত করার পরে দেখুন আবার কি করেছে, শর্ট সিগন্যাল কিন্তু এখনও জেনারেট হয়ে আছে ছোট টাইম ফ্রেমে, ছোট টাইম ফ্রেমে কিন্তু জেনারেট হয়েছে। এবং ভালো করে তাকিয়ে দেখুন এইগুলোর নাম কি দেওয়া আছে, এগুলোর নাম দেওয়া আছে রেজিস্ট্যান্স।
তার মানে মার্কেট কিন্তু এখানে গিয়ে রেজিস্ট্যান্স ফেস করে চলে আসতে পারে এবং তাতেও কিন্তু আমাদের টার্গেট ফুলফিল হয়ে যাবে। মার্কেট কিন্তু আরও উপরে যেতে পারে এবং টার্গেট ফুলফিল করতে পারে এবং নিচে হতে পারে। কিন্তু অরিজিনালি এখনও পর্যন্ত কিন্তু এক ঘন্টা টাইম ফ্রেমে শর্ট সিগন্যাল জেনারেট হয়েছে এবং কোনোভাবে যদি আবারও এর নিচে কিন্তু যদি ক্লোজিং হয় স্ট্রংলি এবং সাস্টেন করে, সাস্টেন করতে পারছে না, ক্লোজিং হয়েছে তুলে দিয়েছে, ক্লোজিং হয়েছে তুলে দিয়েছে, কারণ বায়ার্স এবং সেলার্সদের মধ্যে মারপিট হচ্ছে। দেখুন এখানে একটা বড় ক্যান্ডেল শর্ট করার পরেই একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে কেন? কারণ একজন প্লেয়ার কিন্তু বাই করার চেষ্টা করছে, কিন্তু তার ক্ষমতা এখনই যিনি শর্ট করেছেন তার থেকে বেশি নয়। সেই জন্যই কি হচ্ছে না, সেই জন্যই কিন্তু জিততে পারছেন না, বুঝতে পারছেন? এখানেও কিন্তু বাইং দেখুন নামানোর চেষ্টা করেছে দেন এন্ড দেয়ার। এখানে একটা ছোট বায়ার্স তিনি কিন্তু চেষ্টা করছেন মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার জন্য এবং তার শক্তি অনুযায়ী তিনি কি করেছেন, একটা গ্যাপ আপ করেছেন, কিন্তু সেই গ্যাপ আপটা কিন্তু পূরণ হয়ে গেল। দেখুন গ্যাপটা কিন্তু পূরণ হয়ে গেল এবং সত্তর হাজারের নিচে কিন্তু নামিয়ে দিল। দেখুন একশো পয়েন্টের মধ্যে ঝপ করে নেমে গেল, ঠিক কিনা? ঠিক আছে, চলুন আমরা এবার পনেরো মিনিটে দেখি। পনেরো মিনিটে দেখুন আমি একটা কিছু এঁকে রেখেছি এবং তার আগে বুঝুন আগের দিন যখন চোদ্দো তারিখে আমাদের আপনাদেরকে দিলাম তখন আমি এখানে কি বলেছিলাম, একটা বুলিশ পিনাট হচ্ছে এবং তার ফল দেখতে পাচ্ছেন উপরে যাচ্ছে। এবারে এইভাবে কিন্তু একটা ট্রেন লাইন কিন্তু আপনি এঁকে রাখতে পারেন। এই ট্রেন লাইনে ধাক্কা খেয়ে মার্কেট নিচে নেমেছে, এখানেও তাই হয়েছে, এখানে কিন্তু তা হয়নি, তার উপরে ক্লোজ হয়েছে। ক্লোজ হয়ে সে কি করলো না বন্ধ করলো, ক্লোজিং করলো এবং ক্লোজিং করে সে কিন্তু রিটেস্ট করে উপরের দিকে যাবার চেষ্টা করছে। তাহলে যারা স্ক্যাল্পিং করবেন তারা এই পর্যন্ত টার্গেট ধরে এগোতে পারেন, যেইটা হচ্ছে আমার রেজিস্ট্যান্স এরিয়া, একে যদি টাচ করে তারপর নিচে নেমে যায় কিছু বলার নেই। এর উপর যদি ক্লোজ করে তখন আমি পরের জন্য ভাবনা চিন্তা করব। এইভাবে পরপর এগোতে পারেন, কিন্তু উপরের দিকে একটা যাচ্ছে এবং এক ঘন্টা টাইম ফ্রেমে যে ডব্লিউ প্যাটার্নটা দেখেছিলেন সেই ডব্লিউ প্যাটার্নটা কী মনে হচ্ছে, সেটা মনে হচ্ছে না যে এরকম। এখন এক ঘন্টা টাইম ফ্রেমে সে রেজিস্ট্যান্সের কাছ অবধি কিন্তু যেতে পারে। আমরা আবার এক ঘন্টা টাইম ফ্রেমকে দেখুন, দেখুন উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এই গ্যাপটাকে পূরণ করে। বলা যায় না যে মুহূর্তে এই যে দু দুবার এই যে যারা বিগ প্লেয়ার চেষ্টা করছেন মার্কেটকে ঘুরিয়ে দেবার, এই প্লেয়ারটাকে হারানোর, যে খানিকক্ষণ পর এখানে বাই সিগন্যাল জেনারেট করে মার্কেটকে উপরে নিয়ে চলে যায়, অর্থাৎ এরা যদি যথেষ্ট শক্তিশালী হয় যে একে হারিয়ে দিতে পারবার জন্য, তখন কিন্তু এখানে একটা বাইং সিগন্যাল আসবে। সেটা তো লাইভ মার্কেট আমাদের কাছে থাকবে না, তো সুতরাং আমি সেটাকে বলে দিলাম। দেখুন উপরের দিকে উঠছে। এবারে আমরা এই ছবিটাকে একটুখানি বন্ধ করি এবং আমরা আমাদের ইন্ডিকেটারকে ব্যবহার করার চেষ্টা করি। তো দেখি ইন্ডিকেটার কি ছোট টাইম ফ্রেমে বাই সিগন্যাল দিয়েছে, অপূর্ব, সে বাই সিগন্যাল আগেই দিয়েছে এবং দেওয়ার পরে দেখুন পাঁচ নাম্বার টার্গেট কিন্তু টাচ করার দিকে যাচ্ছে, ফাইন। পাঁচের পরে দেখুন ছয়ের দিকে যাচ্ছে, ছয় মোটামুটিভাবে রিভার্সাল জোন। এখন ছয়ে টাচ করে সে কি করতে পারে, নামতে পারে। যদি ছয়কে স্ট্রংলি ক্লোজ করে দেয় তাহলে আমাদের কিছু করার নেই। তবে যে ধরনের অ্যাগ্রেসিভ বাইং আমরা দেখছি তাতে বুঝতে পারছি যে মার্কেট কিন্তু দেখুন এই যে গ্যাপটা ছিল সেই গ্যাপটাকে পূরণ করে দিয়ে সে ছড়ছে। এবং কেন এখানেই দাঁড়িয়ে আছে জানেন, একদম লেভেলে ডট টু ডট কেন দাঁড়িয়ে রয়েছে, কারণ এখানে একটা গুরুত্বপূর্ণ লেভেল আছে।
আমার ইন্ডিকেটার সেটাকে আইডেন্টিফাই করতে পেরেছে। আপনারা তাকিয়ে দেখুন, আপনারা তাকিয়ে দেখুন, আমি খুব ক্লোজ করছি, তাকিয়ে দেখুন, দেখতে পাচ্ছেন চুপ করে শ্বাস নিচ্ছে। কেন চুপ করে শ্বাস প্রশ্বাস নিচ্ছে? কারণ এই জায়গাটাতে গুরুত্বপূর্ণ লেভেল আছে, সিদ্ধান্ত নিচ্ছে, এখানে গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স লেভেল আছে। একদম ডট টু ডট দেখতে পাচ্ছেন, প্রথমবার যখন টাচ করলো সে একটু রিভার্স করার চেষ্টা করছে। এখন দেখতে হবে সেই রিভার্সে সে হেরে যায় না এই লেভেলের নিচে নামে, না এর উপরে কোথাও ক্লোজিং দিয়ে সে আবার চেষ্টা করে, না এখান থেকে সে চেষ্টা করে। আর ছ মিনিট আছে, ছ মিনিটের মধ্যেই সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। একদম লাইভ মার্কেটে দেখতে পাচ্ছেন যে কি বিউটিফুলি একদম ডট টু ডট সে লেভেলকে মেনটেন করছে। সুতরাং যারা বিটকয়েনে ট্রেড করতেন এই ইন্ডিকেটার অনুযায়ী, তারা উনসত্তর হাজার পাঁচশোই ধরলাম, উনসত্তর হাজার পাঁচশো থেকে তারা কিন্তু এই টার্গেটকে অ্যাচিভ করতে পারতেন অনায়াসে। এখন সত্তর হাজার কত চলছে, দুশো, মানে সাতশো আটশো পয়েন্ট কিন্তু, সাতশো আটশো ডলারের কিন্তু পয়েন্ট কিন্তু আমরা কি পেতাম, পেয়ে যেতাম। তো ঠিক আছে, এই ইন্ডিকেটার ছাড়া আমাদের কাছে আর কিছু রয়েছে। যদি আমরা আনরাইভেলকে দেখি, তাও সেটা লং দিয়েছে পাঁচশো ষাটে, এবং দেখুন নয় দশ লেভেলের উপরে ভাঙার চেষ্টা করছে। নয় দশ লেভেলের উপরে যদি ভাঙার চেষ্টা করে, দেখুন ছয় সাত থেকে কি করেছে না সাপোর্ট নিয়েছে, এটা এর লেভেল আলাদা, ওর লেভেল আলাদা, যে কোনো একটা আপনাকে দেখতে হবে। আমরা যদি এখানে আত্মা ইন্ডিকেটারকে দেখি, তাহলে আত্মা ইন্ডিকেটার কেমন দিচ্ছে না, সে ট্রেন্ড লাইন দেখুন, এই ট্রেন্ড লাইনকে সে বধ করেছে, দেখতেই পাচ্ছেন। এই নিচের দিক থেকে একটা trend line, super trend line আছে। এখন এইটার উপরে সাস্টেন করতে হবে, এটাকে আমাকে সাপোর্টে পরিণত করতে হবে। আপাতত রেজিস্ট্যান্স ছিল, ধাক্কা খেয়ে নামানোর চেষ্টা করেছিল, তার উপরে ক্লোজিং দেওয়ার চেষ্টা করছি। এখন দেখতে হবে যে এখানে যেন সাপোর্টটা নিতে পারে বা এটাকে এর উপরে ক্লোজ করতে হবে। সাপোর্ট নিলে পরে কিন্তু মার্কেট আবার উপরের দিকে আমরা ভাবনা চিন্তা করতে পারবো। তো এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের সমস্ত কিছু আলোচনা। আর আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিই যে লেভেলের সাপেক্ষে আমরা কি করব, ইন্ট্রাডেতে আমরা রেঞ্জকে ডিফাইন করতে পারি সেটি। তো রেঞ্জকে কেমন করে ডিফাইন করবো দেখুন, এটি ছিল আমি বলেছিলাম প্রথম রিভার্সাল জন্য একটা ঘোরার চেষ্টা করছে, ক্লোজ করছে, আবার ঘোরার চেষ্টা করছে এই রেঞ্জ থেকে। এখানে যখন ক্লোজ করছে কাছাকাছি আসবে, কাছাকাছি এসেছে লেভেলের, এর মাঝেও ইন্টারমিডিয়েট লেভেল আছে। তো এখান থেকে দেখুন আবার একটা রিভার্সাল জোন, সেখান থেকে মার্কেট গেছে। প্রথম রিভার্সাল জোন কিন্তু পেরিয়ে ক্লোজ করেছে। যতক্ষণ পর্যন্ত না একে ক্লোজ করবে ততক্ষণ কিন্তু পরের জন্য আমরা ভাবনা চিন্তা করব না। এটা হচ্ছে আপনারা যারা মার্কেটকে মানে স্ট্রাকচার দেখবেন, রেঞ্জ দেখবেন তাদের জন্য। কিন্তু একটা হিউজ বাইং তো এসেছি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা এখানে একবার দেখি দেখি যে বিউটিফুলি সেই লং সিগন্যালটা কি সুন্দরভাবে কাজ করছে, তাকেই দেখুন। ছয় সাতের যে জোন এখনও পেরোতে পারেনি, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছি না, আমাদের কাছাকাছি চলে গেছে, উপরে কিন্তু তাকে ক্লোজ করার চেষ্টা করছে। তাকে দেখুন উপরের টার্গেটটাকে টাচ করেনি এখনও, এই জোনটাতে ফেসে রয়েছে, তিনশো চুয়াত্তর কিন্তু এখনও ক্লোজ করেনি। বেশ, চলুক মার্কেট, চলুক মার্কেট, মার্কেটের মতো চলবে। এবারে তাকিয়ে দেখুন, দেখুন বিটিসি ডমিনেন্স কিন্তু বাড়ছে, বাড়ছে কি বাড়ছে না? বাড়ছে। তার জন্য কি হচ্ছে, মার্কেট কিন্তু স্ট্রং। উল্টো দিকে যদি ডিএক্সওয়াইকে দেখি, ডিএক্সওয়াই দেখুন উপর থেকে কিন্তু দুর্বল, ডেলি টাইম দুর্বল কিনা, দুর্বল বলেই কিন্তু মার্কেট কি করছে, মার্কেটে ডলারের প্রভাব কমছে এবং আমাদের প্রভাব বাড়ছে, এবং সেই জন্যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এরকম জায়গাতে দাঁড়িয়ে আছে। যাই হোক, আশা করি আমাদের যারা দেখছেন আমার ইন্ডিকেটার নিয়ে যারা কাজ করেছেন তারা অলরেডি একটা হিউজ বাইং তাদের কাছে এসেছে এবং সেলটাও সুন্দরভাবে এসেছিল। তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। দেখতে থাকুন, সুস্থ থাকুন।